আমরা নির্বাচনের দিকে এগিয়ে যাচ্ছি এবং এই নির্বাচনকে ঘিরে নানা ধরনের উত্তাপ ইতিমধ্যে সৃষ্টি হয়েছে। বিভিন্ন জায়গায় ইতিমধ্যে প্রার্থী অপর প্রার্থীর নেতাকর্মীদের উপরে হামলা, হুমকি ধমকি আমরা লক্ষ্য করেছি। সবচেয়ে আমাদের খারাপ লেগেছে যে তফসিল ঘোষণার পরদিন শরীফ ওসমান হাদির উপরে যেভাবে গুলি করা হয়েছে এবং প্রার্থীদের প্রতি যেই একটি ভুল মেসেজ দেওয়া হয়েছে, এটা আগামী নির্বাচনের জন্য একটা আত্মঘাতী একটা পদক্ষেপ বলে আমি মনে করি। তো এর প্রতিবাদে আমরা অনেক প্রোগ্রাম, অনেক সভা সমাবেশ আমরাও করে যাচ্ছি। জুলাই চেতনার যারা বাস্তবায়ন চাই, যারা বৈষম্যহীন একটি বাংলাদেশ চাই, আমি মনে করি যে আমাদের বক্তব্যে আমাদের আরও কিছু সতর্ক হওয়া দরকার। বিশেষ করে শহীদ মিনারের হাসনাত আবদুল্লাহর একটি বক্তব্য এবং পরবর্তীকালে আরও দুই একজন নেতা ইনিয়ে বিনিয়ে যেভাবে আমরা ভারতের আগ্রাসনের বিরোধী, ভারত চায় না যে বাংলাদেশ নামক একটি রাষ্ট্র স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে টিকে থাকুক। ভারত 1971 সালে বাংলাদেশের স্বাধীনতায় সহযোগিতা করেছিল পাকিস্তানকে দুর্বল করার জন্য, পাকিস্তানকে কেটে ছেটে ছোট করার জন্য, এবং তারা সেদিন আমাদের বন্ধু বেশে এসে আমাদের স্বাধীনতা সংগ্রামে আমাদেরকে সহযোগিতা করেছে। এটাও আমরা অস্বীকার করি না। তবে আমরা স্বাধীনতা পেয়েছি, কিন্তু স্বাধীনতার স্বাদ পাইনি। আমরা বিজয় দিবস পেয়েছি, কিন্তু বিজয়ের যেই স্বপ্ন, বিজয়ের যে আকাঙ্ক্ষা, তা বাস্তবায়ন হয়নি। আমরা পাকিস্তানিদেরকে তাড়িয়েছি, কিন্তু আমরা পাকিস্তানিদেরকে তাড়িয়ে দিল্লি শাহীর গোলামিতে আমরা গোলামির জিঞ্জিরে আবদ্ধ হয়েছি। তো আজকে সেভেন সিস্টার নিয়ে বিভিন্ন রাজনৈতিক নেতাকর্মীরা যেই বক্তব্য দিচ্ছে, আমরা বাংলাদেশ লেবার পার্টির পক্ষ থেকে পরিষ্কার করতে চাই যে আমরা বিশ্বাস করি না অন্য একটি রাষ্ট্রের স্বাধীনতা সার্বভৌমত্বে কোনো প্রকার হস্তক্ষেপ বা এ জাতীয় কোনো বক্তব্য, আমরা এর বিরোধী। আমরা মনে করি যে সেভেন সিস্টার তারা স্বাধীনতা বা তাদের অভ্যন্তরীণ বিষয়ে তারা সিদ্ধান্ত নেবে। এ নিয়ে বাংলাদেশ থেকে যে হুমকি ধমকি বা যেই সমস্ত কথা বলা হচ্ছে, এতে বরঞ্চ আমাদেরকে বিপদের দিকে ঠেলে দেওয়ার একটা অপপ্রয়াস বলে আমি মনে করি। আমি আমাদের নেতৃবৃন্দকে বলবো যে আমরা আসুন, আমরা আমাদের বুদ্ধিদীপ্তভাবে বাংলাদেশকে সামনে এগিয়ে নিয়ে যেতে হবে। আমরা ফ্যাসিবাদকে দেশ থেকে বিতাড়িত করেছি, নব্য কোনো ফ্যাসিবাদ যেন বাংলাদেশে আবার খুঁটি গেড়ে বসতে না পারে। আমরা আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বকে নিরঙ্কুশ করব জাতীয় ঐক্যের মাধ্যমে। আমাদের এখানে যেই ভারতীয় পানি আগ্রাসন, সীমান্ত আগ্রাসন, রাজনৈতিক আগ্রাসন এবং অর্থনৈতিক যে আগ্রাসন রয়েছে, আমরা বাংলাদেশ থেকে শুধুমাত্র ভারতীয় পণ্য আমরা আমদানি করি, কিন্তু আমাদের এখান থেকে রপ্তানি হয় না। আমরা ভারতের টিভি চ্যানেলগুলো আমরা দেখি, কিন্তু ভারতে আমাদের টিভি চ্যানেল দেখানো হয় না। এবং আরও যেই সমস্ত বিষয়গুলো রয়েছে আমাদের, তারা আমাদের বৃষ্টির সময় আমাদের বাঁধ ছেড়ে দিয়ে আমাদেরকে বন্যায় ডুবিয়ে মারে, আর শুকনার সময় আমাদেরকে ন্যায্য পানির হিস্যা না দিয়ে আমাদেরকে চুবিয়ে মারে। তো আমরা এই সমস্ত বিষয়গুলোকে, বাংলাদেশ একটি স্বাধীন রাষ্ট্র এবং ভারতের সাথে আমরা দ্বিপাক্ষিকভাবে, ত্রিপাক্ষিকভাবে, প্রয়োজনে আমরা আন্তর্জাতিক আদালতের দ্বারস্থ হব। আমরা এমন কোনো দেশ বিরোধী এবং আমাদের সার্বভৌমত্ব বা অন্য কোনো রাষ্ট্রের সার্বভৌমত্ব বিরোধী সমস্ত কথাবার্তা থেকে আমরা সতর্ক হই। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সঠিক পথে পরিচালিত করুন। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ লেবার পার্টি জিন্দাবাদ।